হয় ভাই? এটা ডাল হয় কেমনে?
আচ্ছা
আপনি ম্যানেজারিয়াল নিয়ম জানেন কোনো? তাহলে ফাইজলামি করার দরকার নাই। আপনি এবং আপনার মালিক সহ টোটালি বসে সিদ্ধান্ত নেন পনেরো দিনের মধ্যে আপনারা শিক্ষার্থীর জন্য কি করতে পারবেন। এটা মানুষের মুখে মুখে হয়ে যেতে হবে। সুর্যসেন হলের ক্যাফেটেরিয়া ভালো হয়েছে, পনেরো দিনের মধ্যে যেতে হবে, কোনো নো এক্সকিউজ, কোনো কথা শোনা হবে না। এবং বিয়াল্লিশ বছর ধরে থাকার খেসারত তোমাদের দিতে হবে। তোমরা ভাড়া পর্যন্ত দাও না মিয়া, ফাইজলামি করো। তোমার কিন্তু বেচা কিনাই নাই, তুমি ভাড়া দিবে কেমনে? স্টুডেন্ট না আসলে তোমার বিক্রি হয় কিভাবে? তুমি খালি এখানে কতগুলো আইটেম লিখে রাখছো, এগুলো তোমার নাই। যে ভুনা খিচুড়ি তিনবার লিখছে, দেখো তুমি ভুনা খিচুড়ি তিনবার লিখছে, এটা তো একবার লিখার কথা, তুমি ভুনা তিনবার লিখছো কি জন্য? এটা মানে এটা ওই এটা বড় করে আর কি, মেনুটা বড় বড় করতেছে আর কি।
না ঠিক আছে, এখন এখানে তিন চারটা আইটেম ছাড়া আর কিছুই নেই। হ্যাঁ, আর আপনার যে অপরিষ্কার অপরিচ্ছন্ন ওটা ঠিক আছে, ওটা তো ঠিক না হয়, আমরা তো দুদিন পর পর আসবো।
এটা ডালের বাটি নিয়ে আসো তো, এটা ডালের বাটি নিয়ে আসো। আলু ভাজিতে আলু চলে না কেন?
আপনি না ওই স্টাফ নিয়ে আসবেন,
আলু চলে না কেন? চলছে?
সব ওর বলবে যেটা নিয়ে আসার জন্য। আপনার আলুর এই অবস্থা কেন?
আলু ভাজিটা নিয়ে আসো।
আপনার আলুর এই অবস্থা কেন?
এই যে দেখো, এইটা হয় ভাই, এটা ডাল হয় কেমনে?
আচ্ছা
আলুর এই অবস্থা কেন?
শোনো
ভাই দাঁড়ান না, এই দেখেন আলুগুলো দেখেন না,
এই যে এই আলুর এই অবস্থা কেন?
শোনো শোনো, আলুর অবস্থা দেখ, ওটা নিয়ে আসো, আলুটা নিয়ে আসতে বলো কর্মচারীকে বলো। শোনো শোনো ভাই, শোনো শোনো, তুমি অনেক কথা বলতেছো। এই যে ডালের মধ্যে কোনো ডালই নাই, এই যে ডাল যা আছে এগুলো তো মিশে নাই, এগুলো তো বালের পানির মধ্যে ভাই।
ডিজেক্ট
এটা কি? এটা কোনো ডাল হইলো? এটা মানুষ খাবে কেমনে?
এগুলো আপনার
আর তোমার যে এতবার বলা হয়েছে, তোমাদের তো কোনো কাজ হয় না।
এখন যারা নিচ থেকে জালগুলো ইউজ করলে আমি ওদেরকে কি করবো?
কি
যারা মনে করেন জালগুলো বসলে
তুমি খালি মানুষের দোষ দাও? তুমি তো এই যে ডালটা যে ঘুটে নাই ভালো করে, এটা যে রান্না হয় নাই, এটা দিয়ে তুমি কি বলতে চাও বলো?
এরপর পানি স্পষ্ট দেখা যাচ্ছে রে ভাই, এটা মনে হচ্ছে পানির সাথে কিছু হচ্ছে যে হলুদ মরিচ মিক্স করছে এগুলাতে।
আলু তো ছিলাই নাই
তাহলে
সিসি, আপনি আলু তো
ভাই আপনি অন্যটা অন্যায় স্বীকার করেন, অন্যায় হইতেছে, কিন্তু এক্সকিউজ দিয়েন না ভাই, প্লিজ আল্লাহর রাস্তায় এক্সকিউজ দিয়েন না।
না ভাই। শুনেন শুনেন, আপনার চেহারা দেখে আমাদের কোনো মার্সি আসবে না, কারণ আপনারা বিয়াল্লিশ বছর ধরে এই ক্যাফেটেরিয়া চালানোর পরে ন্যূনতম not a single change আমরা দেখি নাই। তাহলে আপনাকে কেন রাখবো? আপনি তিনটা কারণ বলেন কেন আপনার ক্যাফেটেরিয়া এবং আপনার মালিককে আমরা রাখবো, তিনটা কারণ বলেন আপনি। আপনি একটু শিক্ষিত মানুষ, আপনি তিনটা কারণ বলেন।
আপনি একটা কথা বলছেন, আলটিমেটাম দিয়েছেন, আমি কালকে এটা আসলে সেটা।
আলটিমেটামের কথা বলি নাই, আপনি তিনটা কারণ বলেন আপনাকে কেন রাখা দরকার এখানে, আপনার কেন প্রয়োজন বলেন, আপনি তিনটা কারণ বলেন।
তাহলে আপনি বন্ধ করে দিবেন।
আচ্ছা আমি বলি আপনাকে, এই ক্যাফেটেরিয়ায় কেউ কি এখন ফাও খায়, টাকা কম দেয়? তাহলে তাহলে আর কি, আপনারা আলু খাওয়াচ্ছেন পচা, ডালের মধ্যে ডাল নাই, এগুলো কি এগুলো কোন ধরনের আচরণ ভাই? একজন কর্মচারী, not a single, আমরা গিয়ে দেখেছি আপনার মাথায় কোনো ক্যাপ নাই, এবং কর্মচারীরা সরাসরি বলছে ভাই আমাদেরকে তো ক্যাপ কিনেই দেয় নাই, আমরা ক্যাপ পরবো কিভাবে?
আপনাদের বলা হয় না ক্যাপের কথা?
রান্না করে
শুনো, এরপরে রান্নাঘরের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় সিগারেটের ওই ফিল্টারের যে অংশটা ওটা পড়ে আছে, এবং আরো দেখেছি কয়েকজন কর্মচারী সম্পূর্ণ হাফ প্যান্ট পরে কাজ করতেছে।
বলা হলে পরে কেন মানেন নাই?
আমার রান্নাঘরে যদি হাফ প্যান্ট পরে কাজ করে তাহলে আপনার টাকার কি দরকার? আপনি কিসের ম্যানেজারি করেন? আপনি ম্যানেজারিয়াল নিয়ম জানেন কোনো? আপনি এবং আপনার মালিক সহ টোটালি বসে সিদ্ধান্ত নেন পনেরো দিনের মধ্যে আপনারা শিক্ষার্থীর জন্য কি করতে পারবেন। এটা মানুষের মুখে মুখে হয়ে যেতে হবে। সুর্যসেন হলের ক্যাফেটেরিয়া ভালো হয়েছে, পনেরো দিনের মধ্যে, এর বাইরে কোনো কথা হবে না, এটাই শেষ।